আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে বাচ্চাদের অ্যানাল ফিসার, অর্থাৎ বাচ্চাদের পায়খানার রাস্তা যদি কখনো দেখেন যে ছিঁড়ে গেছে মনে হচ্ছে, বা পায়খানার রাস্তা বাচ্চা বারবার হাত দিয়ে চুলকানোর চেষ্টা করছে। অনেক সময় দেখা যায় যে বাচ্চা পায়খানা করার পরে রক্ত আসে অথবা রক্ত লেগে থাকে পায়খানাগুলোতে। সেক্ষেত্রে আপনার করণীয় কি? আপনি সাধারণত এই ধরনের সমস্যার ক্ষেত্রে আপনি অনেক বেশি ভয় পেয়ে যান যে আমার বাচ্চার আসলে কি সমস্যা হয়েছে, আমি কিভাবে এর চিকিৎসা করতে পারি। আপনি বাসায় এর চিকিৎসা করতে পারেন। যদি আপনার বাচ্চার মলদ্বার কখনো ছিঁড়ে যায়, এটি মূলত হয় সাধারণত কখনো যদি শক্ত পায়খানা হয় বাচ্চার, কন্টিনিউয়াসলি যদি শক্ত পায়খানা থাকে, সেক্ষেত্রে আপনার বাচ্চার এইরকম সমস্যা হতে পারে যে মলদ্বারটা ছিঁড়ে গেছে এবং মলদ্বারটি ছিঁড়ে যাওয়ার পরে যেটা হবে, বাচ্চা প্রচণ্ড ব্যথা পাবে এবং সেই ব্যথার জায়গা দিয়ে যখন সে আবার টয়লেট করতে চাবে, সে টয়লেট করতে চাবে না। এর ফলে কি হবে, আরও বেশি শক্ত পায়খানা হবে। আলটিমেটলি তার এই যে কষ্ট, এটি কষ্টটা কয়েক গুণ বেড়ে যাবে। অনেক বাচ্চা কাচ্চাকেই দেখেছি যারা এই অ্যানাল ফিসারের কারণে টয়লেটে বসতে চায় না ভয়ে, এবং তারা অনেক দিন 3-4 দিন 5 দিন পরেও তারা পায়খানা করতে চায় না এবং লাস্টে তাদেরকে ঔষধ প্রয়োগ করার মাধ্যমে তাদের পায়খানা বের করতে হয়। সম্মানিত দর্শক, কারো বাচ্চার যদি এরকম মলদ্বারে ছিঁড়ে যেয়ে থাকে অথবা মলদ্বার দিয়ে রক্ত আসছে অথবা সেই জায়গাটি বারবার সে চুলকাচ্ছে, তাহলে বাসায় বসে যেটি করতে পারেন, একটি ক্রিম রয়েছে, যে ক্রিমটি আমরা ওই জায়গায় দিলে ওইটা দ্রুত হিল হবে। আরেকটি ব্যাপার হচ্ছে, সেটি হচ্ছে যে বাচ্চাকে কুসুম গরম পানিতে যদি এক চিমটি লবণ অথবা একটু পভিসেপ সলিউশন পরিমাণ মতো দিয়ে যদি বসাতে পারেন নিয়মিত, তাহলে দেখা যাবে যে সেই জায়গাটিতে যে ক্ষত হয়েছিল যে বা যে ছিঁড়ে গিয়েছিল বা মনে হচ্ছিল যে এখানে ঘা হয়ে গেছে, সেই জায়গাটির উন্নতি হবে। সম্মানিত দর্শক, সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।